প্রাইমারি সহকারী শিক্ষক পদের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। তো এই পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে এবং হবে, তো সেটি নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, তাহলে কিন্তু বোঝার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে কিন্তু বুঝতে পারবেন। তো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আমি মূল টপিকে চলে যাই। তো সেটি হলো প্রাইমারি সহকারী শিক্ষক পদের এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হতে পারে। তো যে যাই হোক, প্রশ্ন যে ফাঁসের বিষয়টা উঠেছে, তো এই কারণে কিন্তু স্থগিত করেছে। তবে এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হতে পারে, তো ক্লিয়ারলি যেখানে বোঝা যাচ্ছে যে পরীক্ষাটি স্থগিত হয়েছে, তো তবে কবে পরীক্ষাটি হতে পারে, অর্থাৎ যেহেতু অনেকে অনেক সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে পরীক্ষা স্থগিত হয়েছে এবং আমাদের পরীক্ষাটি কবে হবে এবং হবে কি না, তো এ নিয়ে কিন্তু মনের ভিতরে অনেক প্রশ্ন কিন্তু জাগতে পারে। তো সেক্ষেত্রে দেখেন একটা কথা বলি, তো সেটা হলো প্রশ্ন সরি পরীক্ষা কিন্তু আপনাদের হবেই, এটা আপনারা মনে রাখেন, মাথায় রাখেন যে পরীক্ষাটি আমাদের হবেই। এবং সেক্ষেত্রে আপনাদের যে প্রিপারেশনটি রয়েছে, এই প্রিপারেশনে কিন্তু আপনাদের হাল ছাড়া যাবে না। যারা যে প্রিপারেশন নিয়েছেন এবং সামনে যে নেবেন, এটা কিন্তু হাল ছাড়া যাবে না। মাথায় রাখবেন যে আমাদের প্রিপারেশন আমরা নিবই, তো সেক্ষেত্রে আমাদের পরীক্ষাটি হবেই, হয়তোবা একটু তারিখ পিছিয়ে যেতে পারে, তো এটাই কিন্তু মূল কারণ। তো সেক্ষেত্রে দেখবেন যে তারিখটা পিছিয়ে যাবে, অর্থাৎ আপনাদের পরীক্ষাটি হবেই, প্লাস আপনাদের কিন্তু তারিখটা একটু পিছিয়ে যাবে। তো সেক্ষেত্রে কবে অনুষ্ঠিত হতে পারে এই পরীক্ষাটি, আপনাদের যে পরীক্ষা স্থগিত হয়েছে এই পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে, হুদাই তো একদিন আর পরীক্ষাটি হবে না। তো সেক্ষেত্রে আপনাদের নোটিশ দিবে প্রাইমারি যে শিক্ষা অধিদপ্তর রয়েছে, এখান থেকে আপনাদের কিন্তু নোটিশ দেওয়া হবে এবং এই নোটিশ দেওয়ার পরেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে। তো নোটিশ ব্যতীত অন্য কোনোভাবে যে আপনাদের যে এই পরীক্ষাটি হবে এমনটা নয়। যাই হোক, নোটিশ দিবে, তারপরে আপনাদের কিন্তু পরীক্ষাটি হবে। আর অ্যাডমিট কার্ডের কথা যদি বলি, অনেকে কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রেখেছেন। তো এই অ্যাডমিট কার্ড দিয়ে আমরা কি পরীক্ষা দিতে পারবো না, আপনাদের কিন্তু নতুন করে আবার নোটিশ দিবে। এই নোটিশ দেওয়ার পরে আপনাদের কিন্তু নতুন করে আবার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে এবং এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পরে আপনাদের কিন্তু নতুন করে আর পরীক্ষা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম যে পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে, তো এটা কিন্তু আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে আমি আশা করি। তো সেক্ষেত্রে দেখেন নোটিশ দিবে, আপনাদের কিন্তু নোটিশ দিবে এবং তারিখটা পিছিয়ে যাবে, পিছিয়ে যাওয়ার পরে নোটিশ দিবে এবং এই নোটিশ দেওয়ার পরেই কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। ক্লিয়ারলি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। তো যাই হোক, আর কথা না বাড়াই। তো সেক্ষেত্রে দেখেন আপনাদের এই নোটিশটা দিবে, নোটিশ দেওয়ার পরেই আপনাদের কিন্তু এই পরীক্ষাটি নিবে এবং তারা তো সেক্ষেত্রে একটু প্রিপারেশন আপনারা নিতে থাকেন, প্রিপারেশন নেবেন। তো প্রিপারেশন নিয়ে মাথায় রাখবেন যে আমাদের কিন্তু প্রিপারেশন নিতেই হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো নোটিশ দেওয়ার পরে আপনাদের কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অ্যাডমিট কার্ডও সেক্ষেত্রে নতুন করে আবার কিন্তু তুলতে হবে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি ভালো থাকবেন। আর এরকম যে কোনো আপডেট পেতে, ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।